ডিপজলকে বললো কি, আপনি একটু নামাজের পরে এলান করে দিয়েন যাতে সবাই একটু বসে। তাই ডিপজল নামাজের পরে তার মতো করে এলান করতেছে এইভাবে, ইনশাল্লাহ ভাই, বাকি নামাজের পরে মসজিদে ইমান একিনের কথা হইব। ও মুসল্লি, তোরা হগলতে ববি, নাইলে কিন্তু সানডে মানডে ক্লোজ করিয়া দিমু, কয়ে দিবা লাগছি। তো সবাই তো ভয়ে বসে গেছে, সর্বনাশ, যেই লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তারপরে ওই প্রথম যে ইমানের বিষয়টা, কালেমার বিষয়টা দেওয়া হলো মিশা সওদাগরকে, যে আপনি একটু কালেমার বিষয়টা আপনার মতো একটু সাজাই গুছাই বলেন। তাই মিশা সওদাগর কালেমার বিষয়টা বলতেছে এইভাবে,
আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহ সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সবকিছু করতে পারে মাখলুক ছাড়া।
তাই যাই হোক, সে তার মতো করে বলে গেল। তারপরে নামাজের বিষয়টা ডিপজলকে আবার দিল যে আপনি একটু নামাজের বিষয়টা আপনার মতো করে বুঝাই বলেন। তাই ডিপজল নামাজের বয়ানটা করতেছে এইভাবে,
ওই
আল্লাহ রাসূল যেমতে যেমতে নামাজ পড়ছে আর সাহাবি গো হিকাইছে অমতেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুদু খা, ওই সাহেব নামাজ শিখাই দিবি। যাই হোক, সে তার মতো করে বললো। তারপরে জিকিরের বিষয়টা দিয়ে হলো কাবিলাকে, যে আপনি একটু আপনার মতো করে কি জিকিরের বিষয়টা একটু বুঝাই বলেন। তাই কাবিলা জিকিরের বয়ান করতেছে এইভাবে,
ওর হালতে মাওলা পাকে জিকির তোমার দেলের ভিতরে টাস টাস করে বাজতে থাকবে। জিকির হইলে যদি তুমি কবরের ভিতরে হান্দাইতে পারো তাইলে তো বাইসেই গেলা, আর জিকির না হইলে কবরে হান্দাইলে ফেরেশতারা তোমার 14 শিকের ভিতরে হান্দাই দেবে।
যাই হোক, সে তার মতো করে বলে গেল। তারপরে একরামুল মুসলিমিন, মুসলমান পরস্পর হৃদ্যতা ভালোবাসা, এটা দিয়ে হইলো নায়ক ওমর সানিকে। তো ওমর সানি তার মতো করে বুঝাই বলতেছে এইভাবে,
একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে দেওয়ার নাম একরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই। আমি গত মাসেও 3 তিল্লা দিয়েছি।
যাই হোক, সে তার মতো করে বললো। এরপরে ওই সহি নিয়ত, আমরা যা কিছু করবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব, এটা দেওয়া হলো নায়ক মান্নাকে। মরহুম মান্না এসে তার বয়ানটা করতেছে এইভাবে,
আমরা যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না, সবকিছু আল্লাহকে রাজি খুশি করার জন্য করব।
যাই হোক, সে তার মতো করে বলে গেল। এরপরে তাবলিগের বিষয়টা দেওয়া হলো নায়ক রুবেলকে। তাই নায়ক রুবেল তার মতো করে বলতেছে এইভাবে,
আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে আল্লাহর দিয়া জান মাল সময় সঠিক মূল্যায়ন করতে হবে। আর জেনে রাখে শয়তান, তুই যদি আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় সঠিক মূল্যায়ন না করিস, তুই বেঈমান হয়ে মারা যাবি, বেঈমান হয়ে মারা যাবি।
এই ছিল আর কি বিষয়টা। এর মধ্যে কি সমালোচনার কিছু আছে?